আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব নবম দশম ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রাবলী খুব সহজে এবং টেকনিক সহকারে আমরা দেখব যে কিভাবে অনেক সুন্দরভাবে বিশ্লেষণমূলক এবং সূত্রগুলা কিভাবে আসছে এগুলার প্রয়োগ আমরা আজকে দেখব। ঠিক আছে, এখন আমরা চল তাহলে শুরু করি আমাদের প্রথম থেকেই। যদি আমরা প্রথমে একটা চিত্র এঁকে নেই, ওকে, এটাকে দিলাম এ, এটাকে দিলাম বি, এটাকে দিলাম কি সি, এটা হচ্ছে সমকোণ, এটাকে দিলাম কোণ। ঠিক আছে, এটা কোণ ধরে নিলাম। ওকে, তাহলে যদি মনে করেন আমরা সাইন নিলাম, আমাদের কয়টা আছে এটা, যেমন প্রথম হচ্ছে সাইন, তারপরে হচ্ছে কস, তারপরে হচ্ছে ক্লিয়ার বোঝা যায় কস, তারপরে হচ্ছে ট্যান, তারপরে হচ্ছে কট, তারপরে হচ্ছে সেক, তারপরে হচ্ছে কোসেক। ওকে, 1 2 3 4 5 6, এই ছয়টা সাইন। তো আমাদের এই ছয়টা সাইন প্রথম জানা লাগবে। এটা হচ্ছে সাইন, এটা হচ্ছে কস, এটা হচ্ছে ট্যান, এটা হচ্ছে কট, এটা হচ্ছে সেক, এটার নাম হচ্ছে কি কোসেক। তো আমরা এখন দেখব যে সাইন, সাইন হচ্ছে, যদি আমি এখানে একটু শর্টকাট লিখে দিই যারা সহজে মনে রাখতে চান, যে সাইন, সাইন মানে হচ্ছে মনে রাখবেন সাগরে লবণ আছে। কি আছে? সাগরে লবণ আছে, আছে। ওকে, কস কবরে ভূত আছে। অনেকে বলতেছেন কি বলেন না বলেন এগুলা। আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে আমরা বুঝবো যে আসলে এগুলা কি জন্য লিখতেছি। টেন, টেন লিখলে আমি বলতে পারি হচ্ছে টেরা লম্বা ভূত। তো এটা হচ্ছে আপনারা মনে রাখতে হবে যে সাইন মানে হচ্ছে সাগরে লবণ আছে, কস মানে হচ্ছে কবরে ভূত আছে, টেন মানে হচ্ছে টেরা লম্বা ভূত। কেন মনে রাখতে হবে এটা সামনে গেলেই বুঝবেন। ওকে, তো এখন এগুলো মনে রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে। এগুলো যদি মনে রাখেন তাহলে সব কিছু আপনার জন্য সোজা। আর যদি এগুলো মনে না রাখতে পারেন তাহলে আপনাকে একটু কষ্ট করতে হবে আর কি। তো আমি যে বললাম সাগরে লবণ আছে, ঠিক আছে, তো এই লতে আমি বলতে পারি লম্ব। কি বলতে পারি? লম্ব। আছে আতে বলতে পারি অতিভুজ। কি বলতে পারি? অতিভুজ। ওকে, আবার কবরে ভূত আছে, ভূত বতে বলতে পারি ভূমি।
আতে বলতে পারি অতিভুজ। আশা করি আপনারা বুঝতেছেন। ওকে, লেখা স্পষ্ট বোঝা যায় না, কিন্তু আমার কথা তো বোঝা যায়, তাই না? টেরা লম্বা ভূত, লম্ব ভূমি, বত হচ্ছে কি ভূমি। তার মানে এই জন্য আমরা এটা মুখস্থ করছি যে সাইন মানে হচ্ছে সাগর লবণ আছে, মানে লতে লম্ব বত, আর সরেয়াতে হচ্ছে কি অতিভুজ, সরতে অতিভুজ, এমনি মনে রাখতে হবে আর কি। তো যারা মনে করেন স্ক্রিনশট নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? কীভাবে মনে রাখতে হয় এগুলো। ওকে, তো এখানে আসেন। তো আমরা এখানে আছি কি সাইন, কস, টেন, কট, সেক, কোসেক। তো এটা যদি আমি বলি সাইন, এই সাইন যাবে সবসময় হচ্ছে কিসের সাথে? কোসেকের সাথে। ওকে, সাইন যাবে কোসেকের সাথে, টান দেন। কস যাবে হচ্ছে আপনার সেকের সাথে, উল্টা আর কি। টেন হচ্ছে কটের সাথে। ওকে, তার মানে আমি বলছি কি সাইন যাবে হচ্ছে কোসেকের সাথে, কস যাবে হচ্ছে সেকের সাথে, টেন যাবে হচ্ছে কটের সাথে। আর এখানে কি বলছি, এখানে সাইন কস টেন কীভাবে কীভাবে হয়েছে। তখন আমি বললাম যে সাইন মানে হচ্ছে সাগরে লবণ আছে, লম্ব, লম্ব আর অতিভুজ। প্রথম হচ্ছে লম্ব। তখন আমরা আগে এটা দেখতে হবে যে আমাদের এটা চিনতে হবে যে লম্ব কীভাবে চিনবো, অতিভুজ কীভাবে চিনবো, ভূমি কীভাবে চিনবো। তার জন্য এখানে যদি আমি আরেকটা চিত্র নেই বোঝার সুবিধার্থে, ওইটাতে বোঝা যায়, এটা বোঝার সুবিধার্থে আমি আবার নিলাম। এটা হচ্ছে সমকোণ, এটা হচ্ছে আমার কোণ দেওয়া আছে, ঠিক আছে, থিতা। যদি থিতা দেওয়া থাকে তাহলে আমরা বিপরীত বাহু বা বিপরীত বাহু যে কথা লম্ব একই কথা, লম্ব বাইর করতে আমাদের জন্য একদম সোজা। তাহলে এটা সোজাসুজি যা থাকবো এটা হচ্ছে সবসময় লম্ব, ঠিক আছে? এটা সোজাসুজি যা থাকবো কোনাকুনিতে এটা সবসময় হবে কি লম্ব। অতিভুজ সবচেয়ে বড়, সবচেয়ে বড় অতিভুজ। ওকে, সবচেয়ে যেটা বড় থাকবে সেটা হচ্ছে অতিভুজ। আর লম্ব যেহেতু আমরা এটা, তার মানে এটা সবসময় হবে কি ভূমি। আশা করি এতটুকু বুঝছেন। যদি আমাকে ত্রিভুজটা এভাবে না দিয়ে দিত, এভাবে এভাবে দিত, কোনভাবে এভাবে দিত, তাহলে আমি কিভাবে বলতাম? আমাকে একটা জিনিস শুধু দিলেই হয়েছে, আমাকে একটা জিনিস দিলেই হয়েছে, আর কিছু দেওয়া লাগবে না। আমাকে কোণ দিয়ে দিছে, কোণ যদি এটা হয় তার মানে এটা সোজাসুজি তীর চিহ্ন দিয়ে আমি এটাকে পাইতেছি, তার মানে এটা লম্ব। ওকে, আর সে যেটা সবচেয়ে বড় সেটা অতিভুজ, তার মানে এটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে? আর এটা হচ্ছে কি ভূমি। ওকে, আশা করি এটা বুঝছেন, এটা বুঝছেন, আশা করি এটা বুঝছেন। এবার ত্রিভুজ আপনাকে যেভাবেই দেওয়া হোক না কেন আপনি আশা করি আপনি পারবেন এটা। যদি এভাবে ত্রিভুজ দেওয়া হয়, এটা সমকোণ, এটাকে দিছে হচ্ছে কোণ, তার মানে এটা সোজাসুজি এটা আছে, তার মানে এটা হচ্ছে লম্ব। লম্ব বলেন আর বিপরীত বাহু বলেন একই কথা, এটা হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু, এটা হচ্ছে কি অতিভুজ। ওকে, এতটুকু বুঝছেন? আশা করি এতটুকু বুঝছেন। তাহলে এখানে আসেন, আমরা এখন পর্যন্ত তিনটা জিনিস দেখলাম। প্রথম দেখলাম যে এগুলা কিভাবে কি করতে হয়, কেন সাইন লম্ব বাই অতিভুজ হয়েছে, কস ভূমি বাই অতিভুজ হয়েছে, ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি হয়েছে, ঠিক আছে। প্রথম আমরা এটা দেখলাম। তারপর আমরা এখানে দেখলাম যে সাইন হয় হচ্ছে কস, কস সাইনের সাথে সম্পর্ক আছে কার? কোসেকের, কসের সাথে আছে হচ্ছে সেকের, টেনের সাথে আছে হচ্ছে কটের। তারপরে আমরা দেখলাম যে আমরা এখানে চিনলাম যে আসলে লম্ব কীভাবে চিনবো, ভূমি কীভাবে চিনবো এবং অতিভুজ কীভাবে চিনবো, এই তিনটা জিনিস আমরা দেখছি। ওকে, এখন চলেন আমরা এখানে লিখতে পারি যে সাইন, সাইন মানে হচ্ছে সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। এখন লম্ব কীভাবে বলছি আমি, যে এটা থিতা দেখলে এই থিতার সোজাসুজি একটা তীর চিহ্ন দিয়ে যেটা থাকবে এটা হচ্ছে লম্ব, তার মানে লম্ব হচ্ছে এ, ঠিক আছে, লম্ব। আর আমরা সাগর, আমরা জানি সাইন হচ্ছে সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। অতিভুজ কোনটা? যেটা সবচেয়ে বড়, তার মানে এটা হচ্ছে অতিভুজ। এটা কি? অতিভুজ। তাইলে আমরা অতিভুজ হচ্ছে আমার সি, তাহলে এ বাই সি। ওকে, আবার কস, কসেরটা হলো কি, কসেরটা কিভাবে করব? এই যে সাগরে লবণ আছে, কস হচ্ছে কবরে ভূত আছে, কবরে ভূত আছে, তার মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। এখন ভূমি কোনটা? ভূমি তো সবসময় এটাই হবে, ভূমি বাই অতিভুজ কোনটা? সি। এবার হচ্ছে টেন, টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি। তো এখন লম্ব কোনটা? প্রথমে বললাম লম্ব হচ্ছে এ, এ লিখব, আর হচ্ছে ভূমি হচ্ছে বি। ওকে, আর এখন এই এখানে আসেন যে এখন এগুলা কিভাবে করব, এগুলা কিভাবে করব। ওকে, এগুলা করার জন্য তো এগুলো আমরা এখন দেখব। এই যে যেগুলো হচ্ছে আপনার আমি বলছি উল্টা, এখন আপনি বুঝবেন যে আসলে এটা উল্টা কেন দিলাম, এটার সাথে এটা, এটার সাথে সম্পর্ক যে বললাম। তো এখন দেখেন প্রথম হচ্ছে আমি সাইন দিছি এ বাই সি, কস দিছি বি বাই সি এবং টেন দিছি হচ্ছে এ বাই বি। তখন কট, কট কার সাথে সম্পর্ক? টেনের সাথে, তার মানে এটার উল্টা, উপরে ছিল টেনের উপরে ছিল এ, এটা নিচে যাবে, নিচে ছিল বি, এটা উপরে যাবে। ওকে, সেক কার সাথে সম্পর্ক? কসের সাথে, তাইলে কসের উপরে ছিল বি, সেকের নিচে যাবে বি, উপরে নিচে ছিল সি, উপরে যাবে সি। ওকে, আমি একটু ইয়া করে ফেলছি আর কি, এটা আরও এভাবে দেওয়ার উচিত আমার। তারপরে হচ্ছে কোসেক, কোসেক হচ্ছে কার কাছের সাথে সম্পর্ক? সাইনের, সাইনের উপরে ছিল এ, এখানে নিচে যাবে এ। কোসেকের সাইনের নিচে ছিল সি, এটা উপরে যাবে। ওকে, এটা বাইর করা আশা করি শিখছেন, এটা বাইর করা বুঝছেন আশা করি, ঠিক আছে। তো এখন আসেন আমরা আস্তে আস্তে সূত্রের দিকে যাই। তাহলে আমি যেহেতু এটা লিখতে পারি, তাহলে আমি লিখতে পারি যদি সাইন লিখি, সাইন ইকুয়াল লিখতে পারি হচ্ছে 1 by cosec, cosec. Okay, sine equal কীভাবে লিখতে পারি? 1 by cosec. তারপরে হচ্ছে কস, কস ইকুয়াল লিখতে পারি হচ্ছে আমি কার সাথে সম্পর্ক আছে? সেকের, তার মানে 1 বাই সেক।
এরপরে হচ্ছে টেন, টেন কার সাথে সম্পর্ক দেখতেছি, টেন আমি লিখতে পারি হচ্ছে, টেন লিখতে পারি আমার 1 বাই কট, বাই কট। এরপরে সেক, সেক লিখতে পারি হচ্ছে 1 বাই কস, ওই যে এটার সাথে এটা সম্পর্ক সেকের সাথে কসের। তারপরে হচ্ছে সেক, এরপরে হচ্ছে sine cos tan cot, sorry কটটা রয়ে গেছে, কটটা এখানে লিখে দিই, হ্যাঁ কটটা এখানে হবে আর কি, কট, কট কার সাথে সম্পর্ক টেনের, তার মানে 1 বাই টেন। তারপরে হচ্ছে কোসেক, কোসেক কার সাথে সম্পর্ক সাইনের, তার মানে 1 বাই সাইন। আশা করি এতটুকু পর্যন্ত আপনারা খুব সুন্দরভাবে বুঝছেন। তো এগুলো আমাদের মুখস্থ করা লাগবে, ওকে, এগুলো মুখস্থ করা লাগবে। মুখস্থ বলতে এখন তো আর মুখস্থের প্রয়োজন নাই, তো বুঝছেন কীভাবে এটা বাইর করছি আমি, ঠিক আছে। তো এখন দেখেন এগুলো তো জানা লাগবো। তারপরে আরও কিছু যদি আমি জানি যে টেন, হ্যাঁ টেন, টেন ইকুয়াল কি আমরা জানি, আরেকটা সূত্র মুখস্থ, এটা বেশি important, sine by cos theta, sine theta by cos theta. আরেকটা সূত্র যদি আমি লিখি যে কট, এটার উল্টা লিখে দিবেন cos theta by sine theta, okay. তার মানে এগুলো আমার শিখতে হবে, দেন এগুলো শিখতে হবে। আরও কিছু সূত্র এখন আমি দেখব যে প্রমাণ সহকারে দেখব যে কীভাবে সূত্রগুলো আসছে। যদি প্রথম আমি একটা সূত্র দেখি যে সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা। তার আগে আমি যদি এখানে একটা চিত্র এঁকে নিই, এখানে যদি আমি একটা চিত্র এঁকে নিই, ঠিক আছে, এটা এ, এটা বি, এটা সি, ওকে, এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে কোণ দিয়ে দিছি, কোণ যেহেতু দিয়ে দিছি তার মানে আমি বিপরীত বাহু পেয়ে গেছি। বিপরীত বাহু মানে হচ্ছে লম্ব, হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি, ওকে। এখন দেখেন এই যে সাইন, সাইন ইকুয়াল আমরা কি দেখছি, লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব কি, লম্ব হচ্ছে এ, একটা স্কোয়ার আছে স্কোয়ার দেন, অতিভুজ হচ্ছে কি সি, তার মানে সি স্কোয়ার আছে স্কোয়ার দেন, ঠিক আছে, প্লাস এই যে কস স্কোয়ার থিটা, তো আমি কস হচ্ছে কবরে ভূত আছে, ভূমি হচ্ছে আপনার বি, বির স্কোয়ার দেন, অতিভুজ হচ্ছে সি, সির স্কোয়ার দেন, ওকে। এখন এখানে যদি লসাগু করেন দুইটা সি, তার মানে একটা সি, সি দ্বারা সিটা ভাগ করলে হচ্ছে এক, তার মানে হচ্ছে A square plus B square. তো এখন দেখেন সি স্কোয়ার, আমরা জানি এই যে আমরা জানি কি অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে হচ্ছে কি আমরা সরি লম্ব, প্রথম হচ্ছে যদি আমি লিখি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার, ঠিক আছে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তার মানে এখানে দেখেন A square plus B square equal কি পাইছি, সি স্কোয়ার পাইছি না, তাই এখানে সি স্কোয়ার যদি লিখি তার মানে আমার আসছে হচ্ছে 1। তার মানে আমি এখানে লিখতে পারি যে এখানে লিখতে পারি হচ্ছে, এখানে যদি আমি লিখি sine square theta প্লাস হচ্ছে cos square theta, cos square theta equal হচ্ছে কত? 1। ওকে ওকে, একটা সূত্র গেল। তারপর আমি আরেকটা লিখতে পারি যে sec square theta minus সেকের পর আছে কি টেন স্কোয়ার থিটা, ঠিক আছে? তাহলে ওই আগের মতো সেক মানে হচ্ছে কিসের উল্টা? কসের উল্টা। তো কস কোথায় লিখছি? এই যে বি স্কোয়ার সি স্কোয়ার, তার মানে উল্টা হবে C square B square. Okay, tan মানে হচ্ছে কি টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি। এখানে লম্ব কোনটা? এ, লেখো এ স্কোয়ার। এখানে লম্বার পরে হচ্ছে ভূমি কোনটা? বি, তার লেখো বি স্কোয়ার। তো এখানে যদি লিখি তার মানে হচ্ছে বি স্কোয়ার, আর এখানে থাকে হচ্ছে C square minus A square. এখন দেখেন এই যে আমরা লিখছি sec square minus tan square, এখানে আসছে আবার কি গেল। তাহলে আমরা দেখেন এখানে আসছিল কি A square plus B square equal C square, এখানে আছে C square minus A square, ঠিক আছে? C square minus C square. তাহলে আমরা জানি বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে সি স্কোয়ার, আর এটা প্লাসের ছিল ওই পাশে গেলে মাইনাসের এ স্কোয়ার। তাহলে সি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের জায়গায় আমি কি লিখতে পারি? বি স্কোয়ার লিখতে পারিনি? পারি, অবভিয়াসলি পারি। তার মানে আমরা লিখবো B square by B square equal হচ্ছে কত? 1। তার মানে এটাকেও আমরা লিখতে পারি যে sec square theta minus tan square theta equal হচ্ছে 1। আশা করি বুঝতেছেন, আশা করি বুঝতেছেন। তারপর দেখেন এই দুইটা গেল। আবার আরেকটা সূত্র যদি আমি এখান দিয়ে দেখি, এখান দিয়ে দেখাই যে আপনার হচ্ছে cosec square theta minus cot square theta equal, তাহলে কোসেক মানে সাইনের উল্টা, কোসেক মানে কি সাইনের উল্টা। তো এখন দেখেন এই যে সাইন হচ্ছে লিখছেন A square by C square, তো উল্টা মানে C square by square, square by square minus cot, cot মানে হচ্ছে টেনের উল্টা, টেন এখানে কি লিখছেন A square by B square, এখানে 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 লিখবেন হচ্ছে বি স্কোয়ার বাই স্কোয়ার। তো এখানে যদি দেখেন এ স্কোয়ার আর এখানে হচ্ছে C square minus B square, okay, C square minus B square. তো এখন সি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান হচ্ছে এ স্কোয়ার আর হচ্ছে এ স্কোয়ার। এটা কীভাবে লিখছেন? এই যে এখানে আসেন আবার কোথায়, এখানে বাইর করতে হবে কি, বাইর করতে হবে আমার এই স্কোয়ারের মান। তাহলে এখানে দেখেন এই স্কোয়ার যদি এখানে থাকে, ঠিক আছে, তাহলে C square minus B square, C square minus B square মান কি এ স্কোয়ার, ওকে, এটা এটা কাটা, তার মানে 1। তার মানে এখন আমরা লিখতে পারি যে C cosec square theta minus cot square theta equal হচ্ছে কত? 1। আশা করি তিনটা সূত্র বুঝছেন। এই তিনটা সূত্র বুঝলেই হবে না, এই তিনটা সূত্রের ভিতরে আবার আমাদের কিছু বাঙ্গাল, এটার ভিতরে আবার দুইটা সূত্র আছে। কীভাবে আমি লিখতে পারি যে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল লিখতে পারি হচ্ছে 1 মাইনাস প্লাসের পাশে গেলে হচ্ছে কস স্কোয়ার থিটা, ওকে। তারপর হচ্ছে Cos square theta equal আমরা লিখতে পারি হচ্ছে আপনার 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। কীভাবে লিখছি? কস স্কোয়ার এখানে 1 এর 1, এটা প্লাসের ছিল, ওই পাশে গেলে মাইনাসের, এই দুইটা সূত্র লিখতে পারি। আবার এখানে দেখেন sec square minus tan square, যদি প্রথমে আমি সেক স্কোয়ার থিটাটা বাইর করি, sec square theta equal 1, এটা মাইনাসের এই পাশে গেলে প্লাসের টেন স্কোয়ার থিটা। আবার টেন স্কোয়ার যদি আমি লিখি, tan square theta equal sec square theta sec square theta minus 1। Okay, এখানে আবার দুইটা পাইছি, এখানেও দুইটা পাইছি, আবার এটার ভিতরে দুইটা পাবো, হচ্ছে cosec square theta equal 1 plus cot square theta. Okay, আবার এখানে দেখেন cot square theta equal cosec square theta minus 1। ঠিক আছে, তো এখানেও আমরা পাইছি কয়টা? দুইটা। তো আমাদের মূল সূত্র হচ্ছে এগুলা, এগুলা যে যা দেখাইছি প্রমাণ, এগুলো আপনার লাগবে না, প্রমাণের আপনার প্রয়োজন নেই। প্রমাণ হচ্ছে কিভাবে আসছে এটা বুঝে দেওয়া হয়েছে। ঠিক আছে, আপনার প্রয়োজন হচ্ছে এটা, তারপরে হচ্ছে এটা, এটা মানে এটার ভিতরে আছে দুইটা, এগুলো লাগবে, এটার সাথে আছে দুইটা, এটার সাথে আছে দুইটা, এটাও লাগবে। তারপরে হচ্ছে টিক চিহ্ন যেগুলো দেওয়া আছে এখানে আছে, এখানে আছে, আর হচ্ছে আপনার এই যে এগুলো একটু মনে রাখতে হবে। সো আপনার যতগুলো দরকার, যেগুলো যেগুলো সূত্র দরকার সবগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আশা করি আপনাদের ক্লাসটি ভালো লাগবে। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।